হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি তাসনিয়া ফারিনের ব্রাইডাল মেকআপ লুকটা আমি রিক্রিয়েট করব। তো হচ্ছে আমি প্রথমে প্রাইমার দিয়ে নিলাম, আর তারপর হচ্ছে যে ফিটমির এই ফাউন্ডেশনটা দিলাম। তারপর এটা হচ্ছে অয়েলি টু নর্মালি স্কিনের জন্য পারফেক্ট। হচ্ছে আমার এই যে অলরেডি শেষও হয়ে এসেছে। আমার কাছে এই ফাউন্ডেশনটা খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় যে আমার স্কিনের সাথে এটা যায়। আর এটা শেড হচ্ছে 350। আর হচ্ছে তারপরে এলেগার্লের কনসিলারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে কনসিলারটা দিয়ে আমি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। জানি না কেমন হয়, ভুল ত্রুটি হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি জাস্ট আমার কাছে খুবই ভালো লেগেছে তার লুকটা, সেজন্য আমি হচ্ছে ক্রিয়েট করেছি। তো আমি হচ্ছে এই প্যালেটটা নিলাম, এখানের মধ্যে হচ্ছে কন্ট্রোল আর হাইলাইটার, ব্রোঞ্জার সবই আছে। তো হচ্ছে আমি একটু কন্ট্রোল করে নিচ্ছি, আমার অতটা কন্ট্রোল করা লাগে না, তারপরে হচ্ছে একটু কন্ট্রোল করে নিচ্ছি। আর হচ্ছে যে আমার কাছে এই জিনিসটা কেমন জানি মানে অস্বস্তি লাগে এই মেকআপের এই পার্টটা। আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, জানি না কেমন হয়। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন সবাই ভিডিওটি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো হচ্ছে আমি এবার হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে ব্লাশ, ওটা লাগিয়ে নিচ্ছি। আমি তো একদম ভরায় ভরায় দিই, আপনাদের ভাইয়া কিন্তু এটা খুব বেশি একটা পছন্দ করে না, আমার বলে যে এটা একটু কম দিও। তারপর হচ্ছে আমি হাইলাইটারটা ইউজ করে নিলাম। আর হচ্ছে এই যে আমি কিন্তু ব্রুটা আগেই হচ্ছে এঁকে নিয়েছি, তো ওটা আর দেখালাম না। তারপরে এই যে হুদা বিউটির এই মেকআপ প্যালেট এত সুন্দর, এত পিগমেন্টেড। আমি হচ্ছে একটা ব্রাউন টাইপের শেড নিলাম প্রথমে। আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, জানি না ক্রিয়েট করতে পারবো কি না। তো হচ্ছে একটু প্রথমে পরে কি করছিলাম, অরেঞ্জ কালারের একটা এই যে কালার দিলাম, জাস্ট একটা কালার দিয়েছি। তারপর হচ্ছে ব্রাউন কালার দিয়েছি। তারপর হচ্ছে এখানে একটু হালকা কাজল দিয়েছি, যেহেতু আমার ব্ল্যাক কালারটা একটু হচ্ছে একটু গাঢ় হচ্ছে না, সেজন্য আমি হচ্ছে কাজল দিয়ে তারপরে হচ্ছে এই যে এটা ব্লেন্ড করব, তাহলে অন্যরকম একটা স্মোকি টাইপের হবে। আর হচ্ছে তারপর হচ্ছে আমি নিচে, আমি কিন্তু কাজল ইউজ করি না, কাজল খুবই কম পরি, আজকে কাজল পরেছি যেহেতু ওই লুকটার মধ্যে কাজল ছিল সেই জন্য। আর এই যে একটু গান গাইছিলাম নিজে নিজে। তারপর ওই যে হচ্ছে একটু গোল্ডেন টাইপের কালারের একটা, ঠিক গোল্ডেনও না, একটা শিমারি কালার দিয়ে নিচ্ছি, কারণ তাসনিয়া ফারিন এই কালারটা দিয়েছিল, এইভাবে ক্রিয়েট করেছিল। আমি তো পরে ওয়াও হয়ে গিয়েছি যে আমার কাছাকাছি কিন্তু হয়েছে আমার আই লুকটা। তারপরে হচ্ছে আমি এই যে মাস্কারা দিয়ে নিচ্ছি।
এবার হচ্ছে আমি ল্যাশটা পরবো। এবার চিন্তা করলাম যে কোন লিপিটা পরবো, পরে চিন্তা করলাম এই যে হালকা কালারটাই পরি, কারণ ওই লুকটার মধ্যে খুবই হালকা ছিল। এই যে আমার মেকআপ লুক। তারপরে হচ্ছে আমি এখন একটা ফিটমির একটা সেটিং স্প্রে দিয়ে স্প্রে করে নিলাম, মেকআপটা সেট করে নিলাম। এবার আমি হচ্ছে চুড়ি পরবো। এই চুড়িগুলো আমার খুব বেশি পছন্দ, তো আমি চুড়িগুলো পরে নিলাম। আর কিছুটা কাছাকাছি কিন্তু হয়েছে, অবশ্যই জানাবেন আপনারা কেমন হয়েছে মেকআপ লুকটি, অবশ্যই জানাবেন। এই যে চুড়ি পরা শেষ, তারপরে এই যে ঘুমটা টুমটা দিয়ে চলে আসলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, আবারও বলছি। তো আমি চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি, আর আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর